City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
পাঁচটি মাস পার হয়ে গেছে। এখন উর্মির অন্তঃসত্ত্বাকালীন সময়টা মাঝামাঝি পর্যায়ে। উর্মির শরীরে এখন মাতৃত্বের সুস্পষ্ট ছাপ। তার বেবি বাম্প দেখে সহজেই বোঝা যায় যে তাদের জীবনে এক নতুন অতিথি আসতে চলেছে। এই পাঁচ মাস ধরে রওশানের জীবনে এক আমূল পরিবর্তন এসেছে। যেই রওশান শেহনাজ এক সময় তার পেশিবহুল দেহ আর জেদ নিয়ে সবার উপর কর্তৃত্ব করত, সে এখন শুধু উর্মির কথায় ওঠে আর বসে। উর্মির সামান্যতম আবদারেও রওশানকে এক লাফে বিছানা ছাড়তে হয়। রওশান এখন এক আদর্শ যত্নশীল স্বামীর প্রতিমূর্তি। মধ্যরাতে যদি উর্মির হঠাৎ যে কোনো কিছু খাওয়ার ইচ্ছে হয়, রওশান সব কিছু তোয়াক্কা না করে তখনই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। উর্মির যদি মনে হয় সিঁড়ির ধাপে ময়লা জমেছে, এতে ওর বেবির ক্ষতি হতে পারে, রওশান গম্ভীর মুখে অ্যাপ্রন পরে ঝাড়ু হাতে নেমে যায়। উর্মির সুযোগের সদ্ব্যবহার করে রওশানকে ইচ্ছে মতো জ্বালায়। একবার বলে ঘরে এসির ঠান্ডা ভালো লাগছে না, আবার কিছুক্ষণ পরে বলে পাখা বন্ধ করে দাও, ভীষণ গরম লাগছে। রওশান কোনো প্রশ্ন না করে প্রত্যেকবারই উর্মির কথা মেনে চলে। উর্মির রওশানকে নিজের মর্জি মতো নাচাতে দেখে মনে মনে খুব মজা পায়। সূর্য তখনও পুরোপুরি ডুবে যায়নি। লাল কমলা আলোয় আকাশ ভরে আছে। উর্মির বেডরুম সংলগ্ন ব্যালকনিতে একটি ইজি চেয়ারে উর্মি চুপচাপ বসে আছে, অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে আছে। সামনেই একটি ছোট টেবিলে ল্যাপটপ খুলে রওশান গম্ভীর মুখে নিজের অফিসের জরুরি কাজ সারছে। হঠাৎ উর্মির পেটে একটা মৃদু মোচড় দেয়, সম্ভবত প্রথম সুস্পষ্ট বেবি কিক। উত্তেজনা আর বিস্ময় উর্মি আলতো করে চেঁচিয়ে উঠল।
আহ!
রওশান সঙ্গে সঙ্গে ল্যাপটপ বন্ধ করে।
কি হলো? কি হয়েছে বোতল পড়ি? ব্যথা করছে? ডক্টরকে কল করব? না না, গাড়িতে ওঠো, তাড়াতাড়ি হসপিটাল যেতে হবে।
রওশান প্রায় হন্তদন্ত হয়ে ছুটে এলো। উর্মির পাশে হাঁটু গেড়ে বসে এসে আতঙ্কিত চোখে উর্মির দিকে তাকায়।
আরে বাবা, শান্ত হন, কিছু হয়নি। এই তো আমার বেবিটা প্রথমবার রেসপন্স করলো, কি করলো।
রওশানের চোখে তখন আনন্দের ঢেউ। সাবধানে উর্মির পোশাকের ওপর দিয়ে উর্মির স্ফীত পেটে আলতো করেই হাত বুলিয়ে দেয়। এরপর উর্মির বেবি বাম্পের ওপর কান পেতে ঝুঁকে বসে, যেন নিজের অনাগত সন্তানের হৃদস্পন্দন শোনার চেষ্টা করছে। রওশান পেটের কাছে ফিসফিস করে অতি স্নেহে বলল,
বাচ্চারা শোনো, তোমরা তাড়াতাড়ি পৃথিবীতে চলে আসো, বাবা তোমাদের জন্য আর অপেক্ষা করতে পারছে না।
রওশান এবার উর্মির দিকে ফেরে, আবার পেটের কাছে মুখ নিয়ে গিয়ে দুষ্টুমি মাখা স্বরে বলল,
তোমরা তাড়াতাড়ি এসো, তোমাদের পৃথিবীতে এনে বিয়ের সাথে দিয়ে সমস্ত দায়িত্ব চুকিয়ে আবার তোমার মাম্মার সাথে আমার রোমান্স করার টাইমও তো আমাকে মেনটেন করতে হবে নাকি? তোমরা এভাবে ভেতরে বসে থাকলে আমার সেই মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাচ্ছে তো।
উর্মি হেসে রওশানের মাথায় আলতো চাপড় দিয়ে বলল,
আপনি আসলেই পাগল হয়ে গেছেন। এগুলো কি ধরনের কথা বলছেন? আর বাচ্চারা?
বাচ্চারা মানে কি বলতে চেয়েছেন? কয়টা বাচ্চা হবে আমাদের শুনি?
রওশান এবার হাসি মুখে উর্মির দিকে তাকায়, বাঁকা হেসে বলে ওঠে।
তিনটা তো হবেই, এখন তার থেকে বেশিও হতে পারে। রওশন চেয়ে যে ডিএনএ বলে কথা।
আপনি আসলেই একটা পাগল। আমি বলছি তিনটা হবে না কখনোই, একটা হবে। আর আমি আর কোনো বাচ্চা নেব না।
রওশান গম্ভীর হয়ে উর্মির হাত ধরে বলল।
কেন হবে না? অবশ্যই হবে, দেখে নিস তুই। বাবাকে আমি চ্যালেঞ্জ করেছি, তাকে তিন নাতি নাতির মুখ দেখিয়ে তবেই ছাড়ব। আর এই রওশন চেনাজ জীবনে কখনো হার মানতে শেখেনি, বুঝলি? অপেক্ষা কর, তিনটে বাচ্চা তো আসছে।
এই বুদ্ধি নিয়ে আপনি কোন বালিশে ঘুমান শুনি?
কেন? আমার তো তুই, তোকে তো আমি বালিশ বানিয়ে ঘুমাই রাতে।
আপনিও না সবসময় মজা করেন।
আচ্ছা আর নয়, অনেকক্ষণ বাইরে বসেছিস, এই সময় ব্যালকনিতে ঠান্ডা লাগতে পারে। পেটে বাতাস লাগলে তোর শরীর খারাপ করবে, আর আমার বাচ্চাদেরও ঠান্ডা লাগবে।
আরে বাবা, সামান্য বাতাসে কি ঠান্ডা লাগবে? আমি তো দিব্যি ভালো আছি।
রওশান কোনো কথা না বলে শুনে উঠে দাঁড়ায়। দ্রুত ল্যাপটপ গুটিয়ে টেবিল থেকে সরিয়ে নিল এবং উর্মির ইজি চেয়ারের সামনে এসে কোমরে হাত রেখে দাঁড়ায়।
কোনো তর্ক নয়, এখন রাত হয়েছে, এখনই চল বিছানায়।
রওশান আর এক মুহূর্ত অপেক্ষা না করে উর্মিকে আলতো করে কোলে তুলে নিল। উর্মি বাধ্য হয়ে রওশানের বুকে মাথা রাখে।
আপনি আসলেই একটা খাটাস। নিজে সবসময় যা খুশি তাই করেন আর আমাকে কিচ্ছু করতে দেন না।
হ্যাঁ, আমি শুধু খাটাস না, জঙ্গলে খাটাস। তুই চুপচাপ থাকবি, কথার অবাধ্য হবি না, আন্ডারস্ট্যান্ড?
উর্মি মৃদু স্বরেই বলল।
হুম, বুঝেছি, আর ভয় দেখাতে হবে না।
কিছুক্ষণ পরই শেহনাজ ভিলা গম গম করে উঠল। দরজায় ব্যাগ পত্তর আর ক্লান্ত শরীর নিয়ে হাজির জায়েদ, ক্যাসপার এবং সেজল। বাংলাদেশ ভ্রমণ শেষে তারা সবেমাত্র বাসায় ফিরেছে। কথা ছিল রওশান উর্মিরও যাওয়ার, তবে উর্মির এখন জার্নি করা ঠিক না, তাই রওশান যেতে রাজি হয়নি। সেজল তার লাগেজটা একপাশে রেখেই সোফার উপর ধপ করে বসে পড়ল। জায়েদ ও ক্যাসপার শরীর এলিয়ে দিল। আমরিন বেগম প্রত্যেকের হাতে গ্লাস করে তাজা লেবুর শরবত ধরিয়ে দিলেন। তারা তিনজনই তৃষ্ণার্থের মতো শরবত পান করতে শুরু করল। পাশেই বসেছিলেন মুসলিমা বেগম। তিনি সেজলের দিকে মনোযোগ দিলেন। মুসলিমা বেগম চোখে দুষ্টুমি এনে সেজলকে শুধালো।
তা নাতনি, বয়স তো কম হইল না, আর কত স্বামী ছাড়া লাফাইয়া বেড়াবা, এবার বিয়ে করেই ফেলো।
শরবতের গ্লাস হাতে নিয়ে মুসলিমা বেগমের এই সরাসরি কথা শুনে সেজলের মুখ কাঁচুমাচু হয়ে যায়। কি বলবে বুঝতে না পেরে অসহায় দৃষ্টিতে পাশে বসা জায়েদ আর ক্যাসপারের দিকে তাকায়। জায়েদ তখনও শান্তভাবে শরবত পান করছে, তার ভাবভঙ্গির কোনো পরিবর্তন হলো না। কিন্তু ক্যাসপার ক্যাসপার হঠাৎ শরবত গিলতে গিয়ে দম আটকে গিয়ে বলল।
কি <laughs> দাদি, কি বললেন আপনি? <laughs>
ক্যাসপার কাঁপতে কাঁপতে হাসতে শুরু করলো। হাসির তীব্রতা এমন যে সে সোফা থেকে গড়িয়ে মেঝেতে পড়ে যাওয়ার উপক্রম। ক্যাসপারের এমন হাসি দেখে সেজেল আরও বেশি অস্বস্তিতে পড়ে গেল। সেজেল বিরক্ত হয়ে নিজেকে সামলে বলে ওঠে,
আরে দাদি, আপনিও না, ভালো ছেলে পেলে তো করবো বিয়ে। এ যুগে ভালো ছেলে আছে নাকি? সব তো জায়েদ আর ক্যাসপারের মতো বদের হাড্ডি।
জায়েদ এতক্ষণে শরবতের গ্লাস নামালো, চোখে তখন এক ধরনের কৌতুক।
কে বলেছে নেই? তুই চাইলে আমি খুঁজে দিতে পারি।
জায়েদের এই মন্তব্যে সেজেল অবাক হয়ে তাকায়। জায়েদ কি মজা করছে নাকি সত্যি বলছে? জায়েদ গত বেশ কয়েকদিন ধরেই তার সাথে কেমন যেন অদ্ভুত আচরণ করছে। মুসলিমা বেগম জায়েদের কথায় খুশি হয়ে বলে উঠল,
হ হ, দেখো একটা পোলা, মাইয়ার বয়স তো কম হয়নি, আর কতদিন জামাই ছাড়া থাকবে?
কাসপার তখনও মেঝেতে শুয়ে হাসছে। সে কোনো মতে উঠে বসে হাঁটু চাপড়ে আবারও হাসতে শুরু করে মুখ চেপে। জায়েদ একবার সেদিকে কটমট চোখে তাকিয়ে দাদিকে উদ্দেশ্য করে বলল,
হ্যাঁ দাদি, চিন্তা করো না, আমি দেখছি কোনো ভালো ছেলে পেলেই এই সজনার ডাঁটাকে তার গলায় ঝুলিয়ে দেওয়া যায় কিনা। তারপর বিয়েতে আমরা তিন দিনের বিরিয়ানি পার্টি দেব।
সেজেল আর নিজেকে ধরে রাখতে পারে না। জায়েদও হাসছে, কিন্তু তার হাসিটা ক্যাসপারের মতো নয়, একটু চাপা, যা সেজেলের কাছে আরও বেশি আঘাতের কারণ হচ্ছে। সেজেল খুব ভালো করেই অনুভব করতে পারছে গত কয়েকদিন ধরে জায়েদ তাকে উদ্দেশ্য করে এমন কিছু মন্তব্য করছে যা আগে কখনোই করেনি। কিন্তু কেন? সেজেল আর কিছু না বলেই দ্রুত তার ব্যাগপত্র টেনে নিল। সবার কাছ থেকে নিজেকে গুটিয়ে নিয়ে সে সিঁড়ি বেয়ে উপরে উঠে তার ঘরের দিকে চলে গেল। মনে তখন এক চাপা কষ্ট। ভালোবাসা আর আকর্ষণের সংজ্ঞা খুঁজতে গিয়ে সে এখন নিজের বন্ধুর থেকেও দূরে সরে যাচ্ছে। সময় অতিক্রম।
রুশি জানু, কতদিন তোমাকে দেখিনি। আমার সবকিছুই এতদিন খালি খালি লাগছিল।
রুশি এতক্ষণ ধরে মন দিয়ে নিজের রুমের বারান্দা পরিষ্কারে ব্যস্ত। হঠাৎ এমন মেকি কথা শুনে পিছনে তাকিয়ে রুশির রাগ চরম পর্যায়ে পৌঁছায়। দরজার সাথে হেলান দিয়ে ক্যাসপার মনের সুখে রুশির টেবিলের ওপর পাত্রে রাখা লেবু জল ঢকঢক করে খাচ্ছে। রুশি ঝাড়ু হাতে তেড়ে আসে ক্যাসপারের দিকে। ক্যাসপার ভয়ে এক লাফে রুশির কোছানো বিছানার উপর উঠে যায়, যা দেখে রুশি আরও রেগে গিয়ে চিল্লিয়ে বলে ওঠে।
এই ধলা গরু, এই আপনার সাহস তো কম না, আমার জিনিসে হাত দেন কোন সাহসে? তারপর আমার গুছানা বিছানার এ কি হাল করেছেন,
ক্যাসপার এবার নির্ভয়ে নিচে নেমে এসে একটু ভাব নিয়ে বলল।
আহা রুশি জানু, তুমি এভাবে ধাক্কাচ্ছ কেন? আমি তোমার লেবু জলই তো খেয়েছি, আর তোমার জিনিস মানে আমার।
সেটা কিভাবে?
দেখো, সেটা বোঝাতে গেলে আমাকে আরও গভীরে যেতে হবে, তবে এখন সেটার সময় নেই। আগে তুমি আমাকে বিয়েতে রাজি হও, তারপর সময় নিয়ে বুঝিয়ে দেব সবকিছু।
রুশি ঝাড়ু হাতে ক্যাসপারের দিকে আবারও তেড়ে এসে বলল।
থামুন, আপনার ওই ঢং আর চাপা মারা আমার সব জানা আছে, বুঝলেন?
আর আমার রুম থেকে বের হন এখন, না হলে ঝাড়ুর বাড়ি একটাও নিচে পড়বে না।
ক্যাসপার দমে না গিয়ে বুক ফুলিয়ে বলল।
না না রুশি, তুমি আমার ভেতরকার এই নিষ্কলুষ প্রেমটা বুঝতে পারছো না। আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি, তোমাকে বিয়ে করার জন্যই বেঁচে আছি। শুধু তোমার জন্যই আমার হৃদয় সব স্পন্দন। একবার সুযোগ দাও, দেখবে।
রুশি ক্যাসপারের এই আদিক্ষেতা দেখে হেসে ফেলে, কিন্তু হাসি থামিয়ে সে গম্ভীর হলো যেন এই সুযোগটারই অপেক্ষা করছিল।
ঠিক আছে, আমি বিয়ে করব, তবে একটা শর্তে।
কি শর্ত বলো? আমি সব মানব, আমার জীবনও দিয়ে দেব, আমার বার্গারের প্লেটও দিয়ে দেব।
বার্গারের প্লেট লাগবে না, আমার শর্তটা খুব সহজ। আপনি আমাকে একদম ফিল্ম স্টাইলে প্রপোজ করবেন। পুরো সিনে পুরো সিনে পর্দার মতো রোমান্স থাকতে হবে, তাহলেই আমি রাজি হব। আর হ্যাঁ, জাংকুকের সমস্ত স্টাইল ফ্যাশন আপনাকে ফলো করতে হবে। আমার মতো বিটিএস আর্মিও হতে হবে।
ক্যাসপার এক মুহূর্ত ভাবল, ফিল্ম স্টাইলে এটা তো একটা চ্যালেঞ্জ, ক্যাসপারের মতো স্মার্ট মানুষের জন্য তো এটা জলভাত।
মানলাম, তুমি চাইলে আমি উত্তর কোরিয়ার আর্মিও হতে রাজি আছি। বিটিএস আর্মি হওয়া তো ধূতপাত।
ক্যাসপার আনন্দে লাফাতে লাফাতে রুম থেকে বেরিয়ে যায়। রুশি তখন অবাক হয়ে তার চলে যাওয়া দেখছে। সে মনে মনে হাসে, ক্যাসপারকে দিয়ে ফিল্ম প্রপোজাল করানো এটাই হবে সেরা মজা। শহরের এক অন্ধকার কোণঠাসা প্রান্তে একটি পুরনো জরাজীর্ণ ওয়্যারহাউস। বাইরে থেকে দেখলে মনে হবে পরিত্যক্ত, কিন্তু ভেতরে হালকা আলোর নিচে বসে আছে একজন মানুষ, এমজি। চোখে প্রতিশোধের আগুন, কিন্তু মুখে স্পষ্ট উদ্বেগের ছাপ। রওশন শেহনাজ তার শত্রু হলেও এবার এমজিকে বুঝতে হয়েছে রওশনের ক্ষমতা কেবল ব্যবসা সীমাবদ্ধ নয়। উর্মি অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে রওশন তার এবং উর্মির নিরাপত্তা নিয়ে এতটাই করা হয়েছে যে এমজিকে কখন এখন তার নিজের লোকেদের সাহায্যে গা ঢাকা দিয়ে থাকতে হচ্ছে। শহরের প্রতিটি মোড়ে, প্রতিটি পরিচিত আস্তানায় রওশনের বিশ্বস্ত লোক গোয়েন্দার মতো নজর রাখছে। এমজি টেবিলের ওপর রাখা ঢাকা শহরের একটি ম্যাপের দিকে তাকিয়ে আছে। ম্যাপের কিছু অংশে লাল কালি দিয়ে চিহ্নিত করা। সেসব জায়গা সে এখন যেতে সাহস পাচ্ছে না। এমজি নিজের পাশে দাঁড়ানো এক অনুচরকে নিচু স্বরে বলল।
গত কয় মাস ধরে আমি খোলা হাওয়ায় নিঃশ্বাস নিতে পারিনি। মনে হচ্ছে গোটা শহরটাই ওই রওশনের ব্যক্তিগত হয়ে গেছে। এই অবস্থা চলতে থাকলে আমি আর কোনো প্ল্যান সফল করতে পারবো না।
স্যার, রাওশান শেনহাজের প্রধান ফোকাস এখন তার বাড়ি এবং তার স্ত্রীর উপর। উনি নিজেই সেরা সিকিউরিটিগুলোকে ওখানে রেখেছে। আমাদের সামান্য মুভমেন্টও ওরা ট্র্যাক করে ফেলছে।
এমজি রাগে মুষ্টিবদ্ধ হাত দিয়ে টেবিলে আঘাত করে।
উর্মি, ওই ছোট মেয়েটা রওশনকে আঘাত করতে গেলে এখন ওর সবচেয়ে দুর্বল জায়গায় মারতে হবে। ওর বিজনেস বা টাকা পয়সা নয়, ওর আগামী সুখ, মানে ওর বাচ্চা বউ আর অনাগত বাচ্চা।
এমজি ম্যাপ থেকে চোখ সরিয়ে নিয়ে অনুচরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। তার চোখে তখন এক নতুন ভয়ঙ্কর সিদ্ধান্ত। অনুচর মাথা নত করে দ্রুত বেরিয়ে গেল। এমজি আবারও ম্যাপের দিকে তাকায়। তার হাতে সময় কম, রওশনের পুরো দল তাকে খুঁজে বেড়াচ্ছে, তাই এই সুযোগটা একেবারে আসবে এবং এইবার সে কোনো ভুল করবে না।
কেটে গেছে প্রায় এক বছর। আজ শেহনাজ ভিলা নতুন করে সেজে উঠেছে। রওশন ও উর্মির আনুষ্ঠানিক বিয়ের অনুষ্ঠান চলছে। চারিদিকে উৎসবের আমেজ, আত্মীয় স্বজন আর বন্ধুরা সবাই খুশি। হলরুমে ঝলমলে লেহেঙ্গা পরে উর্মি সেজে উঠেছে। সে বরের পাশে না দাঁড়িয়ে বরং বিভিন্ন ভঙ্গিমায় ছবি তোলায় ব্যস্ত। ক্যাসপার হাতে ফোন আর অন্যদিকে বিয়ের খাবারের একটা বিরিয়ানির প্লেট হাতে নিয়ে খাবার প্রেমে মগ্ন, যা দেখে রুশি তেলে বেগুনে জ্বলছে। এই সাদা বিলেতের সাথে রুশি প্রেম করছে এক বছর হলো। রুশির ধারণা ছিল ও যার সাথে ও প্রেম করবে সে হবে ও বলতে পাগল, কিন্তু ক্যাসপার তো উল্টো, রুশি নয় বরং খাবার বলতে পাগল। ঠিক তখনই পাশ থেকে রওশন এসে দাঁড়ায় উর্মির সামনে। এক হাতে ছেলে উষান, অন্য হাতে মেয়ে রওশি। দুজনেই এক বছর বয়সী। রওশনের দুই কোলে দুজনের মুখে এক গাল হাসি নিয়ে আশেপাশে পর্যবেক্ষণ করছে। রওশন সামান্য বিরক্তি নিয়ে বলল,
পুতুল পরি, আর কত ছবি তুলবে?
উর্মি বেশ খোশ মেজাজে রওশনের দিকে তাকায়। রওশন বিয়ের শেরওয়ানিতে দেখে উর্মি অপলক ভাবে তাকিয়ে থাকে কিছুক্ষণ। হঠাৎ মাথাটা কেমন ধরে আসছে। উর্মির চোখের সামনে ভেসে ওঠে সেই দিনের স্মৃতি, যখন ওদের বিয়ে হয়েছিল। বিয়ে হয়েছিল এক ভয়াবহ পরিস্থিতিতে। পাগল থাকা অবস্থায় রওশনের সঙ্গে তার বিয়ে, এরপর নানা ঘটনা। আজ এই উৎসবের মাঝে দাঁড়িয়ে যখন উর্মি পুরোপুরি সুস্থ ও সুখী, তখন সেই পুরানো দিনের কথা মনে পড়ে উর্মির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে মনে মনে ভাবল,
আমি এই সুখের যোগ্য তো? আমার তো একটা সাধারণ বিয়েও হয়নি।
উর্মি আর অপেক্ষা করলো না। বিয়ের সাজসজ্জা, অতিথিদের কোলাহল সবকিছু ছেড়ে সে দ্রুত হলরুম থেকে বেরিয়ে গেল। রওশন ব্যাপারটা খেয়াল করলো। সে শান্তভাবে উষানকে আকরাম সাহেবের কোলে আর রওশিকে আরমিন বেগমের কাছে সাবধানে ধরিয়ে দিল। রওশন দ্রুত উর্মির পিছু নিল। উর্মি এসে দাঁড়িয়েছে সিঁড়ির ল্যান্ডিং এ, হাতে রুমাল চাপা। রওশন সেখানে পৌঁছে উর্মির কাঁধে হাত রাখে।
কি হয়েছে পুতুল পরি, হঠাৎ এমন করে চলে এলি কেন? তুই কি অসুস্থ বোধ করছিস?
না, কিছু হয়নি, শুধু একটু একা থাকতে ইচ্ছে করছিল।
রওশন উর্মির মুখ তুলে ধরে চোখে চোখ রেখে বলল,
আমার কাছে লুকোস না, আমি জানি তুই কিছু একটা নিয়ে ভাবছিস। কোনো কিছু কি তোকে কষ্ট দিচ্ছে?
না, তেমন কিছু না, চলো সবাই অপেক্ষা করছে।
ঠিক আছে, চল নিচে যাই। আমাদের ছাড়া তো এই বিয়ে সম্পূর্ণ হবে না।
রওশন দরজার দিকে পা বাড়াতে গেলে উর্মি হঠাৎ পেছন থেকে তাকে ডাকল,
পুতুল বর,
রওশন স্তব্ধ হয়ে কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইল। তার চোখ কপালে হৃদস্পন্দন যেন থেমে গেল। রওশন ঘুরে দাঁড়ায়।
আমাকে ভুল বুঝিস না পড়ি, আমি তোকে অনেক ভালোবাসি।
কিন্তু না, উর্মি দ্রুত পায়ে রওশনের দিকে এগিয়ে এসে তার বিশাল বুকে শক্ত করে চাপতে ধরল।
আজকের এই সব আনন্দের জন্য ধন্যবাদ। আমার মনে আছে তুমি সেই সেই সকল দিনগুলোতে আমাকে ভালো রাখার জন্য কি করেছিলে। আমার কাছে এটাই সব থেকে বড় পাওয়া। I love you পুতুল বর।
রওশন আবেগে চোখ বন্ধ করে উর্মিকে আরো শক্ত করে জড়িয়ে ধরে।
আর আমি তোকে ভালোবাসি, আমার দেড় আঙ্গুলের পিচ্ছি বউ। আমার আর কোনো চাও নেই। একটা কথা রাখবে?
হুম, বলো কি কথা?
আর একবার পুতুল বর বলে ডাকবি?
হুম, পুতুল বর।
রওশন পরম আবেশে উর্মিকে বুকে জড়িয়ে নেয়। উর্মি চোখ বন্ধ করে রওশনের বুকে মাথা রাখে। রওশনের সামনে ভেসে ওঠে এক বছর আগের ঘটনা। এক বছর আগের ঘটনা। সেদিন উর্মির প্রসব বেদনা শুরু হলে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে এসেছিল। রওশন তখন অসহায়ভাবে কেবিনের বাইরে পায়চারি করছিল। অবশেষে রওশনের কোলে এসেছিল একজোড়া যমজ সন্তান, ছেলে উষান আর মেয়ে রওশি। রওশন যখন বাবা হওয়ার আনন্দে আত্মহারা, ঠিক তখনই ঘটে গেল এক চরম সর্বনাশ। হাসপাতালের ভেতরেই এমজি সুযোগ বুঝে উর্মিকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। সদ্য মা হওয়া উর্মিকে বাঁচাতে না পেরে রওশন উন্মাদ হয়ে ওঠে। রওশন চিৎকার করে সারা হসপিটাল মাথায় তোলে।
কোথায় আমার উর্মি? যদি এক ঘন্টার মধ্যে আমার বউকে ফিরে না পাই, আমি হাসপাতালে উঠিয়ে দেব। এক একটা করে সবকটাকে শেষ করব।
ঠিক সেই মুহূর্তে রওশনের ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। ওপার থেকে এমজির হাসি ভেসে আসে।
রওশন শেহনাজ, কেমন লাগছে তোর? বাবা হওয়ার আনন্দ উপভোগ করছিস? শোন, যদি উর্মিকে বাঁচাতে চাস তাহলে নিজের সমস্ত কোম্পানি আর সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে। আমি তোকে ঠিকানা দিচ্ছি, ঠিক সেই অনুযায়ী টাইম মতো চলে আয়। এক চুল এদিক ওদিক হলে তোর পুতুল পরীকে আর জীবিত দেখতে পাবি না।
রওশনের মুহূর্তের মধ্যে রাগে হাত মুষ্টিবদ্ধ হয়ে আসে। কিন্তু সম্পত্তি নয়, জীবন নয়, উর্মিই তার সব। রওশন দ্রুত এমজি দেওয়া ঠিকানায় ছুটে আসে। পিছন পিছন আকরাম সাহেব ও জায়েদ ও ক্যাসপারও চলে আসে। এমজি তখন একটি পুরনো গুদাম ঘরে উর্মিকে অজ্ঞান অবস্থায় চেয়ারে বেঁধে রেখেছে। উর্মির গলায় চাকু ধরে আছে এমজির এক পোষা গুন্ডা। এমজির চোখে তীব্র ঘৃণা আর প্রতিশোধের আগুন। আকরাম সাহেব এমজিকে দেখে বিস্মিত হয়ে বলল,
এমজি, এসব কি করছো তুমি? থামো।
থামবো? কেন থামবো? আজ সব শেষ হবে। আজ তোকে তোর কৃতকর্মের ফল ভোগ করতে হবে। আকরাম শেহনাজ।
রওশন কিছুটা অবাক হয়ে আকরাম সাহেবের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে,
বাবা, তুমি ওকে চেনো?
মুহূর্তে আকরাম সাহেবের মাথা নিচু হয়ে আসে। কি বলবে বুঝতে না পেরে তোতলানো শুরু করলে মাঝ দিয়ে কথা কেটে এমজি বলল,
উনি কি বলবে? চোরকে কি কখনো বলতে শুনেছিস যে আমি চুরি করেছি?
কি বলতে চাচ্ছিস কে?
এমজি কিছুটা রহস্যময় হাসি দিয়ে রওশনের দিকে তাকায়।
যদি না বলি তাহলে কি করবি?
রওশন এবার এগিয়ে গিয়ে এমজির কলার চেপে ধরে আর জিজ্ঞেস করতে শুরু করে কেন ও ওদের পরিবারের সাথে এমন করেছে। এমজি পাগলের মতো রওশনের দিকে তাকিয়ে হাসতে থাকে। মুহূর্তে সেই হাসি ধারণ করে গম্ভীরতায়। এমজি রওশনের কলার পাল্টা চেপে ধরে বলল,
তোর বাবার জন্য, তোর জন্য আমার জীবন নষ্ট হয়ে গেছে। পুরো বিশটা বছর প্রতিশোধের আগুনে চলেছি।
মানে কি বলতে চাস সেটা বল।
শুনতে চাস তোর এই বেইমান বাবা কি করেছিল? তাহলে শোন। আমার বাবা রায়হান চৌধুরী আর তোর বাবা আকরাম শেহনাজ এককালে বিজনেসের পার্টনার ছিল, বন্ধুও ছিল। কিন্তু যখন বাবা এক মিথ্যা মামলায় ফেঁসে গিয়ে দেউলিয়া হলো, তখন তোর বাবার কাছে টাকা চাইতে গিয়েছিল। আমার মায়ের ক্যান্সার ধরা পড়েছিল। টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা গেল আমার মা। আর তারপর বাবা বৃষ্টির রাতে আমার চোখের সামনে ছাদ থেকে লাফ দিল। আমি চেয়েও বাঁচাতে পারিনি। সেই বৃষ্টির রাতে বাবার লাশের পাশে বসে আমি প্রতিজ্ঞা করেছিলাম, শেহনাজ পরিবারকে আমি ধ্বংস করব।
আকরাম সাহেব হতবাক হয়ে এমজির দিকে তাকিয়ে বলল,
এসব এসব সত্যি আমি জানতাম না রায়হান।
আকরাম সাহেব যেন আর কথাই খুঁজে পেলেন না। এমজি এবার সেই লোকের হাত থেকে চাকু নিয়ে জ্ঞান হারানো উর্মির গলায় নিজের চাকু ধরল। রসানো বাকিরা ভয়ে এগিয়ে আসা সাহস পেল না, কিন্তু তখনই ঘটল অলৌকিক ঘটনা। উর্মির জ্ঞান ফিরে আসে। এমজি কিছু বুঝে ওঠার আগেই উর্মি প্রচন্ড বেগে এমজির হাতে কামড় বসিয়ে দিল। এমজি ব্যথায় অন্যমনস্ক হতেই রওশন বিদ্যুৎ গতিতে লাফিয়ে এমজিকে পাকড়াও করে ফেলে। জায়দা ক্যাসপার ছুটে গিয়ে উর্মির বাঁধন খুলে দেয়। এমজি রওশনের হাতে ধস্তাধস্তি করতে করতে পাগলের মতো চিৎকার করে বলল,
না না, এটা হতে পারে না। আমার বিশ বছরের পরিশ্রম, আমার প্রতিশোধ, আমি হারতে পারি না। আমাকে ছাড়, আমি তোদের সবাইকে শেষ করে দিব। শেহনাজ পরিবার ধ্বংস হবে।
এমজি ক্রোধে খুবই পাগলের মতো চেঁচাচ্ছে। পুলিশ দ্রুত এসে এমজিকে হেফাজতে নেয়। কয়েকদিন পর পুলিশ স্টেশনের ভেতরে এক কোণে জেলের গারদের পেছনে চুপচাপ বসে আছে এমজি। তার চোখে মুখে ক্লান্তি, পরাজয় আর মানসিক কষ্টের ছাপ স্পষ্ট। জামা কাপড় এলোমেলো দেখে মনে হচ্ছে এই কদিন তার অবস্থা বেশ খারাপ হয়েছে। ঠিক তখনই আকরাম সাহেব জেলের গেটের সামনে এসে দাঁড়ালেন। তিনি জেলের দারোগার সাথে কথা বলে অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করলেন। এমজি প্রথমে তার উপস্থিতি খেয়াল করেনি। আকরাম সাহেব ধীরে ধীরে এমজির গারদের সামনে এসে দাঁড়ালেন। এমজি আকরাম সাহেবকে একবার দেখে নিয়ে নিষ্পৃহ স্বরে,
আপনার দেখছি মরার ভয় নেই। যদি আমি আপনাকে মেরে দিই, এইখানে তো কেউ নেই মিস্টার শেহনাজ।
আকরাম সাহেব দীর্ঘশ্বাস ফেলে বলল,
মরে গেছে তো সেই দিনই।
যেদিন তোর বাবা রায়হানের সাথে এমনটা হয়েছে জানতে পারি। আমি এখানে মরতে আসিনি, এসেছি তোর কাছে ক্ষমা চাইতে।
আকরাম সাহেব চোখ মুছে নিলেন। তিনি জানতেন শুধু ক্ষমা চাইলে বিশ বছরের কষ্টের সমাধান হবে না।
আমি জানি আমার কাছে সেদিন তোর বাবা টাকা চাইতে এসেছিল, কিন্তু সেদিন সত্যি আমার কাছে হাতে টাকা ছিল না। কারণ যে কারণ যে মামলায় তোর বাবা ফেসেছিল সেটা কোনো মিথ্যা মামলা ছিল না এমজি। তোর বাবা সত্যি কিছু খারাপ কাজে জড়িয়ে পড়েছিল, যার যার ফলস্বরূপ তোর বাবা সহ আমিও পথে বসে গিয়েছিলাম। কিন্তু সেটা তোর বাবাকে আমি জানাইনি, জানলে হয়তো কষ্ট পেত। কিন্তু ঠিক করেছিলাম সম্পর্কের রীতি ওখানেই টানবো, কারণ তোর বাবা এত খারাপ কাজে জড়িয়েছিল, অথচ সেই বিষয়ে আমাকে কিছুই জানায়নি। আমি তোকে বলতে পারিনি, কাউকে বলিনি, কিন্তু সেই কারণেই আমি ওর সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করেছিলাম, আর এত বছর কোনো খোঁজও নেইনি।
আকরাম সাহেব থেমে গেলেন, তার কণ্ঠে গভীর অনুতাপ।
আমার মনে হচ্ছিল ও নিজেই নিজেকে সামলে নেবে। আমি জানতাম এত বছরে এত কিছু হয়ে যাবে। আমি যদি একবার খোঁজ নিতাম, আমি পথ আমি অপরাধী এমজি, আমি অপরাধী।
এমজি কোনো উত্তর দিল না। সে শুধু শূন্য দৃষ্টিতে মাটির দিকে তাকিয়ে রইল। তার চোখে কোনো ক্রোধ বা ঘৃণা নেই, শুধু এক গভীর ক্লান্তি। আকরাম সাহেব কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর চোখ মুছে নীরবে সেখান থেকে চলে গেলেন। আকরাম সাহেব চলে যেতে এমজি আর নিজেকে ধরে রাখতে পারল না। তার কঠিন মুখটা ভেঙে গেল। সে দেয়ালের সাথে মাথা ঠেকিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বাবার করুণ পরিণতি এবং নিজের এতদিনের ভুল ধারণার জন্য তার বুক ফেটে যাচ্ছিল। তার জীবনের সব প্রতিশোধের ভিত্তি ছিল ভুল। বর্তমান সময় উর্মি আর রওশন একে অন্যকে জড়িয়ে এখনো ঠাঁই দাঁড়িয়ে আছে। এমন সময় ভেসে আসে উষান আর রওশির কান্নার শব্দ। সেজাল আর জায়েদ উষান আর রশিকে নিয়ে রুমের দরজার সামনে এসে হালকা কেসে ওঠে। সেজাল একটু আশ তামাশা করে বলল,
বলি তোমাদের বিয়ে করতে হবে না, এখানেই দুজন দাঁড়িয়ে প্রেম করো।
সেজালের কথা শুনে উর্মি লজ্জা পেয়ে যায়। রওশন একটু গম্ভীর ভাব নিয়ে রুম থেকে বেরিয়ে যায়, সাথে উর্মিও পিছনে দৌড়ে যায়। উষান আর রশি সেদিকে তাকিয়ে খিলখিল করে হেসে ওঠে, যা দেখে জায়েদ হতবাক হয়ে বলল,
এইটুকু বাচ্চা, ওরা আবার মা বাবার প্রেম প্রীতি দেখে হাসছে। ভাবা যায় যুগ কত এগিয়ে গেছে। এইটুকু বয়স তো দূরে, আমি তো এখনও প্রেম কী জিনিস তাই জানি না।
সেজাল জায়েদের দিকে তাকিয়ে হাসি মুখে বলল,
প্রেম কি জিনিস সেটা জানার সময় তোর হয়ে গেছে মিস্টার জায়েদ। এবার চল নিচে যাই, অনেক দেরি হয়ে গেছে।
জায়েদ আর কোনো কথা না বলে সেজালের সাথে নিচে নামতে শুরু করলো। তার মানে তাদেরও জীবনে শীঘ্রই ভালোবাসার নতুন রং লাগবে ভাবতেই জায়েদ বিস্মিত হয়ে জিজ্ঞেস করতে থাকে।
এই বল না বল না, প্রেম কি জিনিস তা আমি কিভাবে জানবো?
জানবি, সময় হলেই জানবি, তবে এখন না।
রওশন আর উর্মি হাতে হাত ধরে সেই হলরুমের দিকে এগিয়ে চলল। তাদের জীবনে সব ঝড় থেমে গেছে, এখন শুধু ভালোবাসা, পরিবার আর দুই নিষ্পাপ সন্তানের হাসির শব্দ। ভিড়ের আড়ালে দাঁড়িয়েছিল একজন মানুষ, এমজি। জেল থেকে ছাড়া পেয়েছে মাত্র এক সপ্তাহ হয়েছে। তার পরনে সাধারণ পোশাক, চোখে কোনো ক্রোধ বা প্রতিশোধের আগুন নেই, আছে শুধু এক ধরনের নীরব শূন্যতা। সে দূরে দাঁড়িয়ে রওশন আর উর্মির এই ঝলমলে বিয়ের অনুষ্ঠান দেখছিল। উষান আর রওশিকে কোলে নিয়ে রওশন যখন হাসছে আর উর্মি যখন লাজুক মুখে তার পাশে হাঁটছে, তখন এমজির মনে এক অদ্ভুত শান্তি অনুভব হলো। এতদিন যে ঘৃণা তাকে গ্রাস করে রেখেছিল, আকরাম সাহেবের সত্যি স্বীকারোক্তির পর সেই ঘৃণার আগুনে যেন জল পড়ছে। আজ এই পরিবারকে এত সুখী দেখে এমজিরও ভালো লাগলো মনে হলো। তার প্রতিশোধের ভুল পথটা হয়তো শেষ পর্যন্ত ঠিক পথে ফিরে এসেছে। ভিড়ের মধ্যে কেউ এমজিকে খেয়াল করলো না, শুধু একজন বাদে। রওশন যখন স্টেজে পৌঁছানোর আগে শেষবার উর্মির দিকে তাকিয়ে হাসছিল, ঠিক তখনই তার চোখ গেল ভিড়ের আড়ালে সে অনাকাঙ্ক্ষিত ব্যক্তির দিকে। এক সেকেন্ডের জন্য এমজির সাথে চোখাচোখি হলো রওশনের। এমজি চোখ নামিয়ে নিল না, বরং শান্তভাবে তাকালো। রওশন মুহূর্তের মধ্যে বুঝে গেল এটা এমজি। রওশন এমজিকে দেখেও কোনো প্রতিক্রিয়া দেখালো না। সে উর্মির দিকে তাকিয়ে হাসলো এবং আলতো করে তার হাতটা ধরে এগিয়ে চলল। রওশন আর কিছু বলল না, কোনো চিৎকার বা প্রশ্ন করলো না। এমজি শেষবারের মতো তাদের সুখী হওয়া মুখগুলো দেখল, তারপর সন্তর্পণে সে ভিড় আর আলোর ঝলকানি থেকে নীরবে দূরে সরে গেল। প্রতিশোধের সমাপ্তি হয়তো এখানে, কিন্তু তার নতুন জীবনের শুরুটা ছিল এই ক্ষমার শান্তির সাথে। এক ষোলো বছর বয়সী বউ আজ আনুষ্ঠানিকভাবে পূর্ণতা পেল এক চিরন্তন ভালোবাসার বাঁধনে।
যখন প্রথম তোকে বিয়ে করেছিলাম তখন পরিস্থিতিটা ছিল অন্যরকম। আমার কাছে তুই ছিলে শুধু একটা দায়িত্ব, একটা চুক্তি। কিন্তু আজ যখন তোকে পাশে পাচ্ছে, আমাদের রোশন আর রোশনকে দেখছে, তখন উপলব্ধি করলাম ষোলো বছর বয়সে শুধু আমার বউ ছিলিস না, তুই ছিলিস আমার জীবনের নতুন শুরু। আমি ভেবেছিলাম আমার পেশি, আমার বুদ্ধি, এগুলো আমার শক্তি, কিন্তু আমার আসল শক্তি তো তুই, তোর সরলতা, তোর পাগলামি আর তোর এই পুতুল বর টাকটা। আমি সবার কাছে কঠোর এক গম্ভীর ব্যক্তি হতে পারি, কিন্তু তোর জন্যই আজ আমি একজন স্বামী, একজন বাবা আর একজন ভালো মানুষ। তুই আমার জীবনে না এলে হয়তো আমি শুধু রোশন চেনাচে থেকে যেতাম, কখনো আসল মানুষটা হতাম না। ভালোবাসা কোনো নিয়ম মানে না, কোনো বয়স মানে না। আমার এই ছোট্ট পুতুল পরিটা আমার জীবনের সব থেকে বড় উপহার।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো সিটি অফ লাভ প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।